হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখলাম অনেকগুলো করলা ধরেছে, তবে করলাগুলো পেকেও গেছে, অনেক দুর্বল মনে হয়, এই জন্য বয়স হওয়ার আগেই পেকে গিয়েছে। এই যে গুরু গুরু অনেক আছে, অনেক, কিন্তু সবগুলা কেমন জানি। ওই যে দেখুন অনেকগুলা আছে, কিন্তু তবে এগুলো মনে হয় বড় হবে না, কেমন জানি লাগছে আমার কাছে। এই যে দেখুন, এই যে এটাও পেকে গেছে, এই যে এটাও জানি কেমন হয়ে যাচ্ছে। অনেকগুলা ধরেছে, তবে দুঃখের বিষয় বন্ধুরা, সবগুলা কেমন হয়ে যাচ্ছে, মনে হয় হবে না, বড় হবে না। ওই যে একটা পেকে গেছে, এই যে কিরে বাবা, করলার এই অবস্থা কেন? হ্যাঁ, আহারে, শুধু একটা বড় হয়ে গেছে এই যে, তারপরও এটা মনে হয় নগদে না ছিললে এটা ভিতরে পোকা হয়ে যাবে। ওই যে নিচে আরও আছে, ওই যে, ওরে বাবা, এত করলা ধরেছে, তবে একটা করলাও মনে হয় বড় হবে না, কেমন ওদেরকে দুর্বল দুর্বল মনে হচ্ছে। এই যে করলা গাছটাই আসলে কেমন জানে। আহারে, এই যে দেখুন কি অবস্থা, দেখছেন? আহারে, করলা পেকে গিয়েছে। করলার এই দুর্দশা হয়ে গেছে, আমরা তো বলতেই পারি না। প্রিয় বন্ধুরা, আপনারা কে কি করছেন? হ্যাঁ, প্লিজ আমার ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করেন, এমন হিংসামি করেন না, বুঝতে পেরেছেন বন্ধুরা? এগুলো কি? এগুলো আপনারা চিনেন? এগুলো কি? আমি তো চিনি না। এগুলো কি পুদিনা পাতা নাকি? বুঝতেছি না, জানি না কি এগুলা। এগুলো আবার এখানে কি গাছ হয়েছে, গাছগুলো সুন্দর লাগছে, তবে জানি না এগুলো কি গাছ। প্লিজ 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 বন্ধুরা, ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন। শুভ বিকেল, আল্লাহ হাফেজ আপনাদের সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।